আজকের আয়াতের মধ্যে, আয়াত দুটির মধ্যে আল্লাহ তাআলা কাফেরদেরকে বলার জন্য, ইহুদিদেরকে বলার জন্য আল্লাহ নবী নির্দেশ প্রদান করলেন। প্রকারান্তরে দিনদার, ইমানদার, যারা দিন মানে, ইমান যারা রাখে, তাদেরকেও আল্লাহ তাআলা নির্দেশ দিচ্ছেন, যাদের মধ্যে দিন নাই, যাদের মধ্যে আখেরাত নাই, যাদের মধ্যে আল্লাহ আল্লাহ রসুলের কোনো ভয়ভীতি নাই, পরকালের কোনো তাদের ভয়ভীতি নাই, এ সমস্ত মানুষগুলো সমাজের দিনদার মানুষদেরকে নিয়ে ঠাট্টা মস্কারি করে, তাদেরকে নিয়ে বিভিন্ন রকমের ষড়যন্ত্র করে। এ কথাগুলো আল্লাহ তাআলা কেমন যেন তাদের জন্য বলেছেন। হে নবী, আপনি বলুন আহলে কিতাবদেরকে, হে নবী আপনি বলে দিন কাফেরদেরকে, হে নবী আপনি ইয়াহুদ নাসারাদেরকে বলে দিন কি, যে তোমরা যে আমাদের সাথে এরকম বৈরিতা করো, আমাদের বিরুদ্ধাচরণ করো, আমাদের নবীর বিরোধিতা করো, আমাদের কোরআনের বিরোধিতা করো, আমাদের ইসলামের বিরোধিতা করো, আমাদের অপরাধ কি? হাল তানকিমুনা মিন্না, আই মা তানকিমুনা মিন্না, আমাদের পক্ষ থেকে তো তোমাদের সাথে অন্য কোনো বিষয় নিয়ে কোনো বাড়াবাড়ি নাই, শুধুমাত্র একটাই আমাদের অপরাধ। এটাই কি আমাদের অপরাধ? কি? ইল্লা আন আমান্না বিল্লাহি, আমরা আল্লাহকে বিশ্বাস করি। আল্লাহ কয়জন? আমরা এক আল্লাহকে এক বলে বিশ্বাস করি, এটাই কি আমাদের অপরাধ? এবং আমাদের দ্বিতীয় আরেকটা অপরাধ, ওমা উনজিলা ইলাইনা, আমাদের উপর যেই কিতাব কোরআনুল কারীম নাজিল করা হয়েছে, এটাকে আমরা সত্য বলে বিশ্বাস করি। আল্লাহ পাক এই কোরআন আমাদেরকে দিয়েছেন, কোরআনের মধ্যে যা কিছু দিয়েছেন, আমি বুঝলেও এটা সত্য, আমি না বুঝলেও এটা সত্য, এটা আমার আল্লাহ আমাদের হেদায়েতের জন্য দিয়েছেন। কথা বলেন ঠিক না বেঠিক? এভাবে আমরা কোরআনকে বিশ্বাস করি, এটাই কি আমাদের অপরাধ? এই অপরাধের কারণে যদি তোমরা আমাদেরকে যদি শত্রুতামি করো, আমাদের বিরুদ্ধে যদি তোমরা অস্ত্র ধরো, আমাদেরকে যদি দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দাও, তাহলে দেখো আমরা তো শুধুমাত্র আল্লাহকে বিশ্বাস করি, আমাদের কিতাবকে বিশ্বাস করি না। আমরা তোমাদের উপর যে তাওরাত, জবুর, ইনজিল নাজিল হয়েছে, আমাদের ধর্ম, আমাদের কোরআন, আমাদের নবী, আমাদের আল্লাহ আমাদেরকে হুকুম করেছেন, আমরা ইমানদার হওয়ার জন্য তোমাদের কিতাবগুলোকে আমরা সত্য কিতাব বলে বিশ্বাস করি। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়ামা উনজিলা ইলাইনা।
ওয়া মা উনজিলা মিন ক্বাবল। আমাদের অপরাধ এটা, আমরা কোরআনকে বিশ্বাস করি এবং আমাদের অপরাধ আমরা তোমাদের কিতাবগুলোকেও বিশ্বাস করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন এগুলোকে সত্য নাজিল করেছেন। অথচ তোমাদের মধ্য থেকে অধিকাংশরাই তোমরা তোমাদের কিতাবকে বিকৃত করে ফেলেছ। ওয়ান্না আকসারাকুম ফাসিকুন, তোমাদের অধিকাংশরাই তোমরা তাওরাতকে পরিবর্তন করে ফেলেছ, ইনজিলকে পরিবর্তন করে ফেলেছ, এটাকে বাইবেল বানায় ফেলেছ, এটাকে তোমাদের মন মতো তার মধ্যে পরিবর্তন পরিবর্তন করেছ। তার প্রমাণ কি? সূরা বাকারা, ফাওয়াইলুল লিল্লাযীনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহ। আল্লাহ বলতেছেন ধ্বংস তাদের জন্য যারা নিজেদের পক্ষ থেকে কিতাব রচনা করে আর বলে হাযা মিন ইনদিল্লাহ, এটা আল্লাহ তাআলা নাজিল করেছেন, অথচ আমি আল্লাহ এমন কোন কিছু তাওরাতের মধ্যে নাজিল করি নাই। আমার ভাইয়েরা, তাওরাতের মধ্যে নাজিলকৃত কিতাবের মধ্যে তারা বিকৃত সাধন করেছে, আল্লাহ তাআলা এজন্য তাদেরকে কাফের বলেছেন। কিন্তু কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মানুষের মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিন তার কোরআনের মুজিজা প্রকাশ করেছেন। আল্লাহ তাআলা তাদের বান্দার সিনার মধ্যে, তার বান্দাদের সিনার মধ্যে আল্লাহ তাআলা এভাবে কোরআনুল কারীমকে পরিষ্কারভাবে তিনি আয়নার মতো টাইপ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। কেউ যদি এখন এই কোরআনকে যদি জ্বালিয়ে দেয়, এই কোরআনকে যদি পানির মধ্যে ডুবিয়ে দেয়, কোরআন ডুবিয়ে দিতে পারবে, পানির মধ্যে ডুবিয়ে দেওয়া যাবে, জ্বালিয়ে দেওয়া যাবে, কিন্তু ছোট ছোট বাচ্চাদের সিনার মধ্যে যেই কোরআন আছে এটাকে কোনো দিন সিনা থেকে কেউ নিঃশেষ করতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠিক? এটা কোরআনের মুজিজা। তোমাদের এই কিতাবকে সত্য বিশ্বাস করি, আমাদের কিতাবকে সত্য বিশ্বাস করি, এই অপরাধের কারণেই তোমরা আমাদের সাথে বিরোধিতা করতেছ, বৈরিতা করতেছ। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী আপনি বলে দিন, আমি কি তোমাদেরকে অবহিত করে দিব এই নিকৃষ্ট স্বভাব সম্পর্কে, যারা ইসলামের বিরোধিতা করে, যারা কোরআনের বিরোধিতা করে, যারা মুসলমানের বিরোধিতা করে, যারা নামাজিদের বিপক্ষ অবলম্বন করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী আপনি বলে দিন, এটা কাদের স্বভাব? যাদেরকে আমি বানর বানিয়েছি, যাদেরকে আমি শুকুর বানিয়েছি, যাদেরকে আমি ধ্বংস করে দিয়েছি, তাদের স্বভাব হলো আমার দিন যারা মানে তাদের বিরোধিতা করা, এটা হলো তাদের স্বভাব। জোরে বলেন ঠিক না বেঠিক?
যুগে যুগে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরোধিতা কারা করেছে? যারা বদ্দিন, যারা মুসাকে মানে নাই। ইব্রাহিম নবীর বিরোধিতা কারা করেছে? যারা ইব্রাহিম নবীকে মানে নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধাচরণ কারা করেছে? যারা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে রাসূল বলে মানে নাই। তিনি মুহাম্মদ বিন আব্দুল্লাহ বিন আব্দুল মুত্তালিব একথা ঠিক, তিনি আলামিন একথা ঠিক, তিনি বিশ্বস্ত একথা ঠিক, তিনি সবার চাইতে উত্তম চরিত্রের অধিকারী একথাও ঠিক, কিন্তু তিনি রাসূল নন। জোরে বলেন নাউযুবিল্লাহ। তুমি আমার নবীকে যতক্ষণ পর্যন্ত রাসূল বলবে না, নবীর যত গুণকীর্তন তুমি করবে এগুলো তোমার জন্য কোনো কাজে আসবে না। যখন তুমি আমার নবীকে রাসূলুল্লাহ বলে বিশ্বাস করবে, তোমার সামান্য একটা গুণকীর্তন আমার নবীর সুপারিশ পাওয়ার জন্য তোমার জন্য উসিলা হয়ে যাবে। নবীকে নবী মানার পরে যদি সামান্য একটা সুন্নত যদি কেহ পালন করে, নবীকে নবী বিশ্বাস করে, তাহলে তার জন্য নাজাত পাওয়ার জন্য এতটুকুই যথেষ্ট। আরেকজন মানুষ নবীকে রসুল মানে না, মুহাম্মদকে রসুল মানে না, কিন্তু তার সমস্ত কিছু বিশ্বাস করে, তার কাছে টাকার বস্তা নিয়ে জমা রাখে, কারণ বিশ্বস্ত। তিনি সবচেয়ে বিশ্বস্ত, তিনি সবচেয়ে বেশি আমানতদার, তার কাছে টাকার বস্তা নিয়ে রাখে, তার এই বিশ্বাস কোনো কাজে আসবে না, কারণ তিনি আল্লাহর নবীকে, মুহাম্মদকে তিনি রাসূলুল্লাহ বলে বিশ্বাস করেন নাই। আল্লাহ তাআলা বলেন, কুল হাল উনাব্বিউকুম বিশাররিম মিন যালিকা মাসুবাতান ইনদাল্লাহ। হ্যাঁ নবী, আপনি বলে দিন, যারা মুসলমানদের বিরুদ্ধাচরণ করবে, যারা নামাজিদের বিপরীত আচরণ করবে, বিরুদ্ধাচরণ করবে, হ্যাঁ নবী আপনি বলে দিন, তাদের জন্য আল্লাহর দরবারের মধ্যে নিকৃষ্ট স্থান থাকবে। এর চাইতে অধিকতর নিকৃষ্ট স্থান আর কোনোদিন হতে পারে না, যেটা আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি দিবেন। কেমন শাস্তি? আল্লাহর নবী বলেন, মাল্লাআনাহুল্লাহু ওয়া গাযিবা আলাইহি ওয়া জাআলা মিনহুমুল কিরাদাতা ওয়াল খানাজির ওয়া আবাদাত তাগুত।